আসসালামু আলাইকুম ভিভার্স কেমন আছেন সবাই আমি জুলহাস কবির আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে আজ জানাবো ইতিহাসের শহর জেদ্দার আল বালাদের ইতিহাস ঐতিহ্য এবং বর্তমান অবস্থা এই শহরটি কেন এত ঐতিহ্যবাহী চলুন এই ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করি এবং দেখেনি এই শহরের সৌন্দর্য আধুনিকতা ও ঐতিহ্যের মিশেলে ঝকমকে শহর সৌদি আরবের জেদ্দা এই শহরের পুরনো ইতিহাসের স্বাদ নিতে যেতে হবে আলবালাদ শত শত বছরের ঐতিহ্য বহন করে চলেছে শহরটি সময়ের সঙ্গে আধুনিকায়নের ঢেউ এলেও এলাকাটি এখনও ধরে রেখেছে অতীত ঐতিহ্য সংস্কৃতি ও শৈলীর সৌন্দর্য আধুনিক জেদ্দার কোলাহলপূর্ণ রাস্তা পেরিয়ে যখন পুরনো শহর আল বালাদে পৌঁছাবেন মনে হবে সময় যেন থমকে গেছে সরু গলি প্রাচীন শৈলীর ভবন আরবের ঐতিহ্যবাহী বাজার সব কিছু এক অনন্য অনুভূতি এনে দিবে আপনাকে বালাদে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বাবে মক্কা এটি জেদ্দার ঐতিহাসিক প্রবেশ পথ শত শত বছর ধরে হাজিরা এই পথ দিয়ে মক্কার পবিত্র ভূমিতে প্রবেশ করতেন এখানে দাঁড়িয়ে মনে হবে ইতিহাসের এক মহৎ অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছেন একটু সামনে এগুলেই পাওয়া যাবে নাসিফ হাউজ উনিশশো সালে বাদশাহ আব্দুল আজিজ এটি প্রতিষ্ঠা করেছিলেন এর কাঠের জানালা ও মাটি পাথরের সংমিশ্রণে তৈরি স্থাপত্য সৌদি আরবের প্রাচীন জীবনযাত্রার গল্প বলে একসময় এই ভবন রাজপরিবারের পরিবারের সদস্যদের আবাসস্থল ছিল নাসিফ হাউজ পেরিয়ে হাঁটতে থাকলে দেখা যাবে অনেকগুলো পুরনো ভবন এর বেশিরভাগই সপ্তম শতকের স্থাপত্য চমৎকার এসব স্থাপত্য পর্যটকদের নিয়ে যায় কয়েক হাজার বছর পিছনে আল বালাদের বেশ কিছু ভবন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে সৌদি সরকার দুই সাল পর্যন্ত এসব স্থাপনা সংরক্ষণের উদ্যোগ নিয়েছে বিশেষ করে দুটি ভবন একটি প্রাচীন জেলেদের প্রতীক অন্যটি সৌদি আরবের শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে রয়ে গেছে Stones. They are brought from the next lake there, called the Forties or Al-Arba'een. They dug into that, uh, into that lake and they got huge coral reefs. They cut the stones and they build a chain of it. You can see it is porous, And they are using, not cement, we call it cement clay with it. And every one and a half meter, they will have a piece of uh, um, a separator of wool, of wood, which do as like a buffer. The reason, because this kind of stones, very fragile, it can break very easily. So they have to make separation of that wood, make it more strong. And Jeddah is just very close to the, what you call it, the earthquake lane. Which goes through between the Red Sea, which separated Asia from Africa. So it is just by the coastline. দু সালে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী প্রিন্স মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ জেদ্দার ঐতিহাসিক জেলা পুনরুজ্জীবিতকরণ প্রকল্প চালু করেন এই প্রকল্পের লক্ষ্য জেদ্দার ঐতিহাসিক স্থাপত্যকে পুনরায় বিকশিত করা বসবাসের জন্য উন্নত করা এবং সাংস্কৃতিক উপাদানগুলোতে বিনিয়োগ করে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখা with his drums. He goes in the Ramadan to wake the people out. Sahur, he come to your house. Your name Faisal? Yalla ya Faisal, wakey, wakey. it's Sahur time. Like same as Bangladesh? Okay, here would be the same. Come on come on, wakey, wakey. The your the time very close, wake up to eat. We call him Musaharati. So this what he wears, and he have, should have very high voice. এসব ভবনের মাঝে হাঁটতে হাঁটতে সামনে পড়বে বেদুইন মার্কেট মনে হবে যেন কয়েক দশক আগের সৌদি আরবে চলে এসেছে আসবাব ঐতিহ্যবাহী পোশাক হাতে তৈরি গয়না এমনকি সৌদিদের ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায় এখানে সন্ধ্যার পর এখানে অন্যরকম এক পরিবেশ জমে ওঠে স্থানীয় বাসিন্দারা মেতে ওঠেন প্রাচীন খেলা গান গল্প ও আড্ডায় জন্য এই শহরের বিভিন্ন রাস্তায় কেনাকাটার সুযোগ আছে নানা ধরনের মশলা গয়না টেক্সটাইল ও পারফিউমের মতো পণ্য স্মৃতি হিসাবে নেয়ার জন্য পাওয়া যাবে হরেক রকম সিনিয়র রাস্তার পাশে এসব দোকান ছাড়াও বিশেষ কিছু আকর্ষণ আছে এই জায়গায় যেমন সুন্দর গয়নার জন্য যাওয়া যাবে আল বালাদ গোল্ড মার্কেটে আর লেখকদের লেখা ফিকশন কিংবা ঐতিহাসিক বইয়ের জন্য যেতে পারেন আওয়ার ডেইজ অফ বিলস বুক শপে ঐতিহ্যবাহী জেদ্দা শত শত বছর ধরে সমুদ্রপথে আসা হজ যাত্রীদের স্বাগত জানিয়েছে এবং ভারত মহাসাগরীয় বাণিজ্য পথের মাধ্যমে আমদানির করা পণ্য গ্রহণ করেছে এটি নয়টি প্রবেশদ্বার সমৃদ্ধ ঐতিহাসিক শহর প্রতিটি প্রবেশদ্বারের নিজস্ব ঐতিহাসিক তাৎপর্য রয়েছে একসময় এটি প্রাচীর বেষ্টিত শহর ছিল এর প্রাচীন উনিশশো সালে পর্তুগিজদের অবরোধ থেকে জেদ্দাকে রক্ষা করেছিল These guys, they are dancers. <laughs> they are dancing in the celebrations, folkloric. We call it muzmar, usually with the stick. These guys, they are dancing the Saudi arda, which goes to Riyadh area mostly. This guy is dancing muzmar also. This guy is dancing a dancing from the south of Saudi, in Najran. Those guys from Riyadh. ঐতিহাসিক জেদ্দার ইউনেস্কো স্বীকৃতি লাভের পিছনে বেশ কিছু কারণ রয়েছে এই শহর রেড সি অঞ্চলের মানবিক মূল্যবোধ নির্মাণ সামগ্রী ও স্থাপত্য শৈলীর আদান প্রদানের গুরুত্বপূর্ণ কেন্দ্র বাণিজ্য ও হজ যাত্রার কেন্দ্রবিন্দু এবং রেড সি সাংস্কৃতিক অঞ্চলের একমাত্র টিকে থাকা নগর এছাড়া হজের সঙ্গে প্রতীকী স্থাপত্য ও নগর পরিকল্পনার স্তরে এটি গভীরভাবে সম্পর্কিত সম্প্রতি সৌদি ট্যুরিজম অথরিটি দেশটির ঐতিহ্যবাহী ও দৃষ্টিনন্দন স্থাপনাগুলো বিশ্ববাসীর সামনে তুলে ধরার উদ্যোগ নিয়েছে এ লক্ষ্যে চলতি বছর থেকে ওমরা হাজিগঞ্জ সৌদি আরবের বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণ করতে পারবেন এই মর্মে রাজকীয় সৌদি সরকারের পক্ষ থেকে অবহিত করা হয়েছে I do remember I was kid And my auntie used to put me on one of those Roshan, my legs goes down, washing, watching the this guy call him Sagga, waterman, every day twice, and he put water in the tanks, take it up to the roof, dump it there, yep. and go down. Previously it was done in your skin, your yes, sex. Yes. আল বালাদের বড় একটি এলাকা ঘুরে মনে হবে আধুনিক সৌদি আরবের পিছনে লুকিয়ে থাকা সমৃদ্ধ ঐতিহ্যকে ছুঁয়ে দেখার সুযোগ হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলেছে কিন্তু আল বালাদের এই পুরনো স্থাপনাগুলো এখনও সৌদি আরবের অতীতের সাক্ষী হয়ে রয়েছে জেদ্দার আল বালাদ শুধু একটি জায়গায় নয় এটি একটি ইতিহাস একটি সংস্কৃতি একটি অনুভূতি একবার ঘুরতে গেলে হৃদয়ে গেথে যায় সৌদি আরবের অর্থনৈতিক বৈচিত্র্যকরণ ও পর্যটন বৃদ্ধির প্রচেষ্টার ফলে আল বালাদ আজ এক গুরুত্বপূর্ণ পর্যটন গন্তব্য হয়ে উঠেছে এদেশের উন্মুক্ত নীতি এখন উমরা পালনকারীদের এবং আন্তর্জাতিক পর্যটকদের ঐতিহাসিক স্থানগুলি পরিদর্শনের সুযোগ করে দিচ্ছে ফলে আল বালাদ সৌদি পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করেছে <laughs> this is, he is working in, he got the, the snakes to pull, uh, the, the, to polish the, uh, the daggers, to make it sharp. This is somebody who is selling ghee there. This lady is making sadhu. Sadhu is the clothes that they used to, because the ladies used to make it. Here is a raha. She is grounding the seeds for food. Do you have these things? Yes. You have it in Hail. If you have, come to me to Hayel, you will see people. দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আলবালাদ প্রায় ২৫ লাখ দর্শনার্থী স্বাগত জানিয়েছে যা তার ক্রমবর্ধমান গুরুত্বকে প্রতিফলিত করে সৌদি আরবের ভীষণ দু হাজার তিরিশের লক্ষ্য অনুযায়ী দু হাজার সালের মধ্যে একশো মিলিয়ন পর্যটক আকৃষ্ট করার পরিকল্পনা রয়েছে এ লক্ষ্যে অক্টোবর দু সালে পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড পিআইএস আলবালাদ ডেভেলপমেন্ট কোম্পানি বিডিসি প্রতিষ্ঠা করেছে যা এই জেলার উন্নয়নের জন্য পরিকল্পনা করছে He is cooking, uh, no. barbecue, nan or barbecue or whatever. The soldiers when King Abdul Aziz came in this town, it was like this, this, all yes, of us. Revolvers tomorrow. <laughs> tomorrow, revolvers with revolvers. Yes, That's true. this is fisherman. He's not a Bengali, Bangladeshi, but he's very <laughs> local. <laughs> and this guy, Asa, it's like the security guy he goes all around and everybody from the shops give him a certain amount of money this guy from tehama south of saudi very mecca dress so it represents all different kind we used to play this in this streets. it was only soil and this was very common so এই প্রকল্পের আওতায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বর্গমিটার এলাকা জুড়ে তিন দশমিক সাত মিলিয়ন বর্গমিটার বিল্ড আপ স্পেস নয় হাজার তিনশোটি আবাসিক ইউনিট এক হাজার আটশোটি হোটেল ইউনিট এবং এক দশমিক তিন মিলিয়ন বর্গমিটার বাণিজ্যিক ও অফিস স্পেস অন্তর্ভুক্ত করা হয়েছে এছাড়া এই পরিকল্পনায় ছয়শো পঞ্চাশটি ঐতিহাসিক ভবন পুনরুদ্ধার পাঁচটি ঐতিহ্যবাহী বাজার পুনরুজ্জীবন এবং ছত্রিশটি ঐতিহাসিক মসজিদ সংরক্ষণ করা হয়েছে যা আল বালাদকে বিশ্ব ঐতিহ্য কেন্দ্র হিসেবে গড়ে তুলবে সৌদি আরব যখন আত্মবিশ্বাসের সঙ্গে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে তখন আল বালাদ অতীত ও বর্তমানের এক সেতু বন্ধন হিসেবে রয়ে যাবে যা বিশ্বের সামনে আরবের প্রাণ স্পন্দনকে তুলে ধরবে তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার দিতে পারেন আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ